সেখানে মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি থাকতে পশ্চিম বাংলায় এই আইনকে লাগু হতে দেব না। কিন্তু মমতা ব্যানার্জি এই কেন্দ্রের বিজেপির আইনকে মেনে নিল। আপনার এলাকার লোকাল বিধায়কের ভূমিকা কি? আপনার মাদ্রাসা বাঁচানোর জন্য, আপনার মসজিদ বাঁচানোর জন্য, আপনার কবরস্থান বাঁচানোর জন্য, আপনার ঈদগাহ বাঁচানোর জন্য কোনো ভূমিকা আছে? তাহলে আপনি ওই জনপ্রতিনিধিকে লাভ কিছু হবে? আমি আপনাদের জানিয়ে যাই, আপনার বিধায়কের উচিত ছিল সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করা। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে। আপনাদের মাদ্রাসা, আপনাদের মসজিদ, আপনাদের ঈদগাহ এখনো যে যতটুকু সুরক্ষিত আছে অন্য কারোর জন্য নয়। আমাদের মতো গুটি কয়েক মানুষ যারা মামলা করে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে। মাথায় থাকবে তো নাকি না ভুলে যাবে? আপনার আপনাদের বলে রাখি, কেন্দ্র সরকার কেন এই আইনটা করেছে? মুসলমানদের সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য শুধু নাকি? না, শুধু এক ঢিলে একাধিক পাখি মারছে। শুধু মুসলমানদের সম্পত্তি কাড়ার লক্ষ্য নয়, ওই যে ভ্যালুয়েবল প্রপার্টি গুলো, যখন যে কটা পুরাতন শহর আছে, কলকাতা, মুম্বাই, ব্যাঙ্গালোর, গুজরাট, দিল্লি, হরিয়ানা, সারা ভারতবর্ষে যত পুরাতন শহর আছে খোঁজ নিয়ে দেখুন, দশটা যদি মোস্ট ভ্যালুয়েবল প্রপার্টি থাকে তার মধ্যে দু চারটে ওয়াকাফের প্রপার্টি আছে। ওই প্রপার্টি গুলো এখন মোদির মোদিজির বন্ধুর নজর পড়েছে, শিল্পপতিদের নজর পড়েছে। ওখানে তারা স্টার হোটেল বানাবে, আমোদ প্রমোদের জায়গা করবে, কিন্তু এমনি ভাবে তো কেড়ে নিতে পারে না। তাই মোদির বন্ধুর পছন্দ হয়েছে, বন্ধুকে গিফট করার জন্য মোদিজি এখন আইনের মাধ্যমে কাটতে চাইছে। কিন্তু এই কাড়াটা শুধু মুসলমানদের আঘাত দিচ্ছে না, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট থেকে শুরু করে বিভিন্ন আইনকে আঘাত দিচ্ছে, সংবিধানের একাধিক ধারাতে আঘাত দিচ্ছে। তাই আমরা সংবিধান প্রেমী মানুষেরা সংবিধানকে প্রোটেক্ট করার জন্য, রক্ষা করার জন্য এর যেমন প্রতিবাদ করছি, কিন্তু আমরা আগামী দিনেও দেখছি আজকে এরা ওয়াকাফের সম্পত্তি লুট করছে, কালকে এরা গুরুদুয়ারা সম্পত্তি লুট করবে, পরশুদিন এরা জাহের থানের সম্পত্তি লুট করবে, তারপরের দিনে এরা গারম থানের সম্পত্তি লুট করবে, তারপরের দিন এরা গির্জার সম্পত্তি লুট করবে, এরপরে তারা হিন্দু সমাজের ধর্মীয় সম্পত্তিগুলোকে, এই মন্দিরের দেবদেবীর নামে সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করবে। তাই শুরুতেই যদি না একে আটকে দেওয়া যায়, এর এর আগ্রাসী এই ফ্যাসিস্ট সরকার একটাও ধর্মস্থানের জায়গা সুরক্ষিত রাখবে না, সবটাই এরা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য দখল করে নেবে নতুন আইনের মাধ্যমে। গত কয়েকদিন আগে দেখছিলাম যে বিভিন্ন পেপার পত্রিকাতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যে আরএসএস এর সদর দপ্তর দিল্লিতে আছে, তাদের গাড়ি পার্ক করার মতো জায়গা আর পাচ্ছিল না। চোদ্দশো বছরের নাকি চার একশো সরি একশো চল্লিশ বছর, প্রায় একশো চল্লিশ বছরের, সরি চোদ্দশো নয়, একশো চল্লিশ বছরের পুরাতন একটি মন্দিরকে তারা ভেঙে চুরমার করে দিয়ে, উড়িয়ে দিয়ে ওই জায়গাটাকে খালি করে এরা এদের গাড়ি পার্কিং এর জায়গা করছে। তাহলে বুঝুন, এদের যখন প্রয়োজন হবে ওয়াকফ সম্পত্তি আইনের মাধ্যমে নিয়ে নেবে। এদের প্রয়োজন হয়েছে গাড়ি পার্কিং করব, মন্দির ভেঙে গুড়িয়ে দিয়ে গাড়ি পার্কিং করছে। এরা এই রাজনীতি করে। তাই আমাকে আপনাকে সজাগ সতর্ক হতে হবে। এখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসীর ব্যাপার নয়, এখানে আমাদের জনগণের ব্যাপার, নাগরিকের ব্যাপার দাঁড়াচ্ছে। ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, এই জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব, সেই জায়গা আপনাদের আছে। দেখুন, দরকার সহজ সরল হিন্দু ভাইকে আপনি উস্কে দেওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদের একটা নাম বলবো, গত বছরে আরজিকর হসপিটালে আপনার আমার বাড়ির মেয়ে একটা খুন হয়েছিল, তার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম। আমি জোর গলায় বলবো, সারা পশ্চিম বাংলায় যত রাজনৈতিক দল আছে তারা যত না প্রতিবাদ করেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই মালিক মোল্লারা, শাহাবুদ্দিন সিরাজিরা, বিশ্বজিৎ মাইতিরা, তাপস চ্যাটার্জিরা, এরা সব থেকে বেশি প্রতিবাদ করেছে। তার ধর্ম দেখেনি, তার সাথে যে অন্যায় হয়েছে তার পরিবার নাই পাই যাতে, সেই আন্দোলন আমরা করেছি। আমরা কি দেখলাম পরিশেষে? সিবিআই মামলাটা টেক ওভার করলো, সিবিআই হাতে মামলা গেল। ভালো কথা, সিবিআই হাতে মামলা গিয়েছে, কিন্তু আমি দেখে অবাক হয়ে গেলাম, সে যখন সিবিআই চার্জশিট দিচ্ছে, সেই চার্জশিটে তার পরিবার কি বলছে? হ্যাঁ, ওখানে কি ভিড় করছে না? পাবলিশ করে দেওয়া এবং জিজ্ঞাসা করা, এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে পাবলিক ডোমিনে দিয়ে দেওয়া যে আপনারা যদি নাম ঠিকানা খুঁজে পান তাহলে সিবিআই এর কন্ট্যাক্ট নাম্বার ছেড়ে দাও, যে আমাদেরকে বলো। যদি দেখতে পাই আমাদের পাড়ার কোনো কুলাঙ্গার আমাদের বাড়ির মেয়েটা মেয়েটাকে হত্যা করলো, খুন করলো, তার পরিচয় আমরা সিবিআই হাতে তুলে দিতাম, সিবিআই তাকে গ্রেফতার করতো। কিন্তু এটা করেনি। কিন্তু সিবিআইটা কে চালাচ্ছে? কেন্দ্রে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। যে থাকলে বস নাই, বসুক না করে, পাকা ছেলে বলো তো যারা আছে বসাও। কিন্তু আমরা কি দেখলাম? সিবিআই হাতে মামলা যাওয়ার পরেও সঠিক বিচার পেল না। আমরা ধর্ম দেখে প্রতিবাদ করি না, কিন্তু আজকে শুভেন্দু বাবুকে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলেছিলেন, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা একটু আপনার কাছ থেকে জানতে চাই। নিশ্চিতভাবে সে মুসলমান ধর্মের নয়, কিন্তু আমরা মুসলমান হিন্দু দেখিনি, অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি। কিন্তু শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিল। এখন প্রশ্ন আমরা করব, তিলোত্তমা এখনো বিচার পেল না কেন? তাই বন্ধুগণ, কে ধর্মীয় ধর্মীয় উন্মাদনা তুলে আপনাকে আমাকে বিভাজন করার চেষ্টা করছে, এই ধর্মীয় উন্মাদনার ফাঁদে আপনারা পড়বেন না। প্রশ্ন করতে হবে আপনাকে আমাকে, আওয়াজ তুলতে হবে আপনাকে আমাকে। এখানকার যে আমি আস্তে আস্তে দেখছিলাম বেশ কয়েকটি প্রাইমারি স্কুল পড়লো, যাওয়ার সময় আপনারা জিজ্ঞাসা করে যাবেন প্রাইমারি স্কুলগুলোতে রেশিও মেনটেন হচ্ছে না, অর্থাৎ যে পরিমাণ ছাত্র আছে সেই শিক্ষক নাই। এই প্রশ্নটা তোলা আমাদের দরকার ছিল। তার পরিবর্তে কে হিন্দু কে বড় মুসলমান এই নিয়ে লড়াই আপনাকে আমাকে লাগিয়ে দিয়েছে। আপনাকে আমাকে প্রশ্ন করা দরকার ছিল দু হাজার বাইশ সালে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ হাজার স্কুল কেন বন্ধ হয়েছে, এর জবাবটা চাওয়া দরকার ছিল। তার পরিবর্তে আপনাকে আমাকে মানে আপনি কত বড় হিন্দু আর ইনি কত বড় মুসলমান এই পরীক্ষায় ফেলে দিয়েছে। তাই বন্ধুগণ, যে পঁচিশ হাজার স্কুল প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে, এই প্রাইমারি স্কুলে অন্য কেউ পড়াশোনা করেনি, ওই আপনাদের বিধায়কের ছেলে মেয়েরা, পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করেনি, সাধারণ খেটে খাওয়া দিন আনে দিন খাওয়া পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করছে। তাই বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনাকে আমাকে শিক্ষার আওয়াজ তুলতে হবে, আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। হসপিটালে ডক্টর নেই কেন? আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। রাস্তাঘাটে মেরামত হচ্ছে না কেন? আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন? আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। এই যে পুলিশের বন্ধুরা আছে, কেন আট ঘন্টার বেশি ডিউটি করবে? এরাও সরকারি কর্মচারী। একটা পুলিশ দশ ঘন্টা নয়, বারো ঘন্টা নয়, চোদ্দ ঘন্টার উপরে ডিউটি করছে, এটা মেনে নেওয়া যায় না। পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, তারা আট ঘন্টার কেন বেশি ডিউটি করবে? এই আওয়াজ আপনাকে তুলতে হবে। মমতা ব্যানার্জি থানার সংখ্যা বেরিয়ে দিচ্ছে, তাতে আমার কোনো অসুবিধা নাই। আমি তো মনে করি পাড়ায় পাড়ায় থানা হোক, তাতে আমার কোনো যাই আসে না। আমি হিংসা মুক্ত সমাজ চাই। যদি নতুন বেশি বেশি থানা করে হিংসা মুক্ত করা যায়, তাহলে পাড়াতে পাড়াতে থানা করে দিলেও নওশাদ সিদ্দিকী আইএসএফ এর কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রশ্ন এটা আমার, কেন একটা থানাতে আপনি অফিসার বেশি দেবেন না, কনস্টেবল বেশি দেবেন না, লেডি অফিসার বেশি দেবেন না? যে দু চারটে লেডি অফিসার আছে তাদের তাদেরকে দশ ঘন্টা নয়, বারো ঘন্টা নয়, কেন চোদ্দ ঘন্টা ডিউটি করতে হবে? এই দাবি আমাদেরকে তুলতে হবে, কারণ পুলিশ আমাদের পরিবারের মধ্যে পড়ছে। তাই এই দাবিগুলো আমাদের তুলতে হবে। এর পরিবর্তে আপনাকে আমাকে কি করাচ্ছে? কে বড় হিন্দু, কে কত বড় মুসলমান, তার পরীক্ষায় ফেলে দিচ্ছে। আপনি আমি ধর্মের নাম শুনলেই তো আর কোনো ব্যাপার নয়। ধর্ম অবশ্যই ধর্মকে আমরা মানি, নিজের ধর্মকে পালন করি, অন্য ধর্মকে রেসপেক্ট করি।
কিন্তু আমায় প্রশ্ন তুলতে হবে, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমহারে ডিএ পাচ্ছে না কেন? অন্য অন্য স্টেট যদি কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে সরকারি কর্মচারীদের, পশ্চিম বাংলার সরকারি কর্মচারীরা কেন পাবে না? এই আওয়াজ তুলতে হবে, এই আওয়াজ তুলতে হবে। কৃষক তার উৎপাদিত ফসলের যাতে তিন গুণ দাম পায়। স্বামীনাথন কমিশন বলছেন কৃষক তার উৎপাদিত ফসলের তিন গুণ দাম দিতে হবে, কেন পাচ্ছে না? এই দাবি আপনাকে আমাকে করতে হবে। তাই বন্ধুগণ, বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, আমি একদম ছোট এবার এবার শেষের দিকে।